ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাচ্ছেন, সুতি,
হ্যাঁ, মাত্র 260 টাকা। সুতি সুতি পাকিজা জমজম প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা।
মাত্র 300 টাকায় দুর্দান্ত একটা বাটিকের থ্রি পিস, গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, ফ্রেশ।
সব সেটিং, সব ফ্রেশ মাল। আমার মাল না বসতে ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি ভাইয়া।
সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সিদ্দিক ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সবসময় আমাদেরকে দেখায়, একদম নতুন নতুন থ্রি পিস। আর দোকানের নাম আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, নুহা থ্রি পিস। এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে দুটো, দুটোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। সিদ্দিক ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো 260 টাকা থেকে থ্রি পিস, 260 টাকা থ্রি পিস আছে। এগুলি আছে ব্যাগের মাল, মুসলিম কটন, এসি কটন কাপড়, এগুলি 350 টাকা। প্রতিটা মাল ব্যাগ থাকবো।
350-এ দিচ্ছেন। আচ্ছা,
তারপর দেখাবো 320 টাকা।
320 টাকা,
তারপর দেখাবো 350 টাকা, 400, এই বাটিক 300 টাকা।
350, 400 টাকা, 300 টাকার বাটিক।
হ্যাঁ, 300 টাকা বাটিক। তো আমি 500 আইটেম দেখাবো, দুশো করে মালটা ভিডিও দেখবো। আর আমার একটা মাল নেবো, একটা সুবিধা আগে বলে দেই, আমার তো ভাই ব্যবসার বাইরে মাল নেবো, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল খাই দেবো। সর্বনিম্ন 20 পিস মাল দেবো। আর সুবিধা হয়েছে, আমার মাল না বসতে ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি ভাইয়া, যেটা না শেষ করে দেবো।
আচ্ছা, আপনি 20 পিস মাল দেবেন সেটা বুঝতে পেরেছি। আপনি তো শুধু থ্রি পিসই বিক্রি করেন না, এর পাশাপাশি শাড়িও বিক্রি করেন।
শাড়ি আছে, দোনো দেবো, শাড়ি আছে, যে শাড়ি দেখেন।
কেউ যদি বলে যে আমি শাড়ি 10টা থ্রি পিস 10টা নেবো, দেবেন?
হ্যাঁ দেবো, এই যে শাড়ি আছে, শাড়ি আছে 300 টাকা বেশি, 350 টাকা বেশি।
বাহ, অনেক ধরনের শাড়ি আছে, আমরা শাড়ি ভিডিও আরেকদিন দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, এখন আমরা কি দেখছি প্রথমে ভাইয়া?
এটা দেখাচ্ছি আমি প্রিন্টের থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাচ্ছেন, সুতি।
হ্যাঁ, মাত্র 260 টাকা। সুতি সুতি মাত্র 260 টাকা, 260 টাকা।
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
তবে এটা সেলারের কাপড়টা 2.5 গজ থাকবো।
2.5 গজের সালোয়ারের কাপড়,
হ্যাঁ, আর ওনারা থাকবো 4.5 হাত। ওনারা করে দেখা যাচ্ছে
জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি।
বিশাল বড় ওনা, এই
চমৎকার একটা সুতি থ্রি পিস পাচ্ছেন কমপ্লিটলি মাত্র 260 টাকা করে।
260 টাকা। তারপর দেখবো বুটিক্স থ্রি পিস, বুটিক্স
এটা হচ্ছে বুটিক্স।
বুটিক্সের থ্রি পিস এগুলো বান্ডেল বুটিক্সের বান্ডেল, এই সব বান্ডেল বুটিক্সের। এই এটা বুটিক্স থ্রি পিস, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ, 46 47 সাইজ। এটা প্রাইস মাত্র 320 টাকা,
সুতি বুটিক্সের চরম একটা কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে থ্রি পিসের,
মাত্র 320 টাকা, 320।
320।
সেলার থাকবে 2.5 গজ,
সুতি সালোয়ার,
সুতির ওড়না, ওড়না 5 হাত, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, 5 হাত মাইপে নেবো দোকান আইসা, একটু কম হতো না। এই যে বিশাল বড়,
সুতি ওড়না, বাহ,
মাত্র প্রাইস 320 টাকা।
মাত্র 320 টাকা। ভাল লাগলো থ্রি পিসটা কিন্তু সেই ছিল।
ওই এটার মধ্যে আটটা কালার আছে,
320 টাকায় সম্পূর্ণ সুতি বুটিক্সের একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে আটটা কালার আছে, যেটা দেখাতেছি এটা 320 টাকাই,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কেমন কালার হবে, কয়টা করে কালার হবে?
এটা 320 টাকা।
320। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে?
ওই যে দেখেন, দেখেন 6টা কালার 6টা ডিজাইন, এই যে দেখেন বান্ডেল হবে 6টা কালার 6টা ডিজাইন হবে।
আচ্ছা, সব সেটিং।
হ্যাঁ হ্যাঁ, সব সেটিং মাল, ইনটেক, আমার সব ইনটেক মাল।
আচ্ছা, মাত্র 320।
মালের প্রাইস 320 টাকা, 320,
আপনি এখানে সব সেটিং বান্ডেল ফ্রেশ।
সব সেটিং, সব ফ্রেশ মাল। 320 টাকা। সেলার কাপড় আড়াই গজ হবে,
320 টাকা। সুতির সালোয়ারের কাপড়, জামা সুতি, সেই সাথে ওনাটাও সুতি।
বিশাল বড় নামাজ না, প্রাইস মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা করে চমৎকার চমৎকার বুটিক্সের থ্রি পিস।
তারপর দেখো পাকিজা জমজম, এজেন
পাকিজার জমজম মালহার,
মালার পাকিজা জমজম, এইসব তার নিউ কালেকশন। পাকিজা জমজম প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা,
পাকিজার অরিজিনাল চমৎকার ডিজিটাল মালহারের থ্রি পিস ফ্রি সাইজের মাত্র 350 টাকায়।
350 টাকা। এটা সেলারের কাপড়টা,
থ্রি পিস কিনে জিতলেই কিন্তু বিক্রি করে যেতে যায়, তো কিনে জিততে হলে ভালো পাইকারি দোকান চেনার অবশ্যই প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনাদেরকে ভালো ভালো পাইকারি দোকানের সন্ধানগুলো আমরা সবসময় কন্টিনিউ দিয়ে থাকি।
এই যে বিশাল বড় না, 5 হাতের নামাজ লাগবো, 5 হাত নামাজ
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, 100% রংকশ গ্যারান্টি,
গ্যারান্টি। প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা।
মাত্র 380,
পাকিজা জমজম যে নতুন ডিজাইন একটা দেখাতেছি যেটা, এটা প্রাইস 380 টাকা। তো মালটা আমি খুলে দেখাতেছি।
মাত্র 380।
হ্যাঁ,
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। আর থ্রি পিস তো বুঝতেই পারছেন সব সেটিং করা, বান্ডেলে বান্ডেল করা সুন্দর সুন্দর থ্রি পিস।
একদম সেটিং মাল, সেটিং মাল। পাকিজা জমজম প্রাইস হচ্ছে মাত্র 350, 380 টাকা ভাইয়া, 380 টাকা।
380।
এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না, বিশাল বড় ওড়না। এই যে 5 হাতের নামাজ ওড়না, একটা কমবে না। মাত্র প্রাইস হচ্ছে 380 টাকা, বিশাল বড় ওড়না।
পাকিজার ডিজিটাল থ্রি পিস মাত্র 380 টাকা।
জমজম, পাকিজা জমজম 380 টাকা। তারপরে বাটিক থ্রি পিস, বাটিক 300 টাকা। যে হাজার হাজার পিস মাল আছে বাটিক, এই দেখেন বান্ডেল দেখা দিন, ওই যে বান্ডেলটি আমি একটা মাল খুলে দেখাইতেছি।
বাটিকের প্রচুর থ্রি পিস এখানে রয়েছে, আমরা দুই একটা কালার আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এই যে প্রাইস 300 টাকা, একদম বিগ সাইজ,
বিহারি বাটিকের ফ্রি সাইজের, অরিজিনাল বিহারি বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস
মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকা করে।
300 টাকা করে। এই যে এটা সালোয়ার কাপড়টা আড়াই গজ আছে,
অরিজিনাল বিহারি বাটিকের থ্রি পিস মাত্র 300 টাকা করে।
এটা আছে হাতের কাপড় একটা,
এক্সট্রা হাতার কাপড়,
আর ওনারা 5 হাতের নামাজ ওড়না হবে, 300 টাকার ভিতরে 5 হাতের নামাজ ওড়না হবে। এই যে বিশাল বড় ওড়না, এটা 4 পিস, 4 পিস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
300 টাকার ভিতরে নিউ কালেকশন আছে, এই সপ্তাহ নিউ ডিজাইন দেখা যাচ্ছে। যেটা
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন দেখানোর বাকি থেকে যায়, সব হয়তো আমরা দেখাতে পারি না সময়ের জন্য।
এইটা 300 টাকা,
মাত্র 300 টাকায় দুর্দান্ত একটা বাটিকের থ্রি পিস।
300 টাকা, একদম বিগ সাইজ। এটা সেলোয়ারের কাপড়টা,
কালারটা কিন্তু আমার কাছে সেই লেগেছে, বাটিকের থ্রি পিসটা সেই লেগেছে।
এটা এক্সট্রা হাতা কাপড় আছে, আর ওনাটা 5 হাতের নামাজ না, বিশাল বড় ওনা, প্রায় নামাজ ওনা।
5 হাতের নামাজি ওড়না,
প্রাইস আছে মাত্র 300 টাকা।
যে কোনো সমস্যা হলে
আমার মাল 1 বছর গ্যারান্টি। আবারও বলে দে, আমার মাল নিব দোকান আসলে নিতে পারবো, যদি দোকান না আসে তাহলে আমার দোকানে ভিডিও কলতে মাল দেখে নেবো। ধরেন 50 পিস 100 পিস মাল নিছে, সেই ক্ষেত্রে মাল বেচতে পারছে না, 10 পিস 20 পিস আটকে গেছে, বেচতে পারে না, এই ক্ষেত্রে আমরা মাল বলে দেবো। সারা বাংলাদেশে মাল দেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল খাইয়ে দিব।
ওকে।
এটা হচ্ছে আপনার রিপিট কাজ করা,
রিপিট কাজের
রিপিট কাজের থ্রি পিস, যেটা প্রাইস দিচ্ছে মাত্র 320 টাকা,
মাত্র 320 টাকায় রিপিট কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে গলায় অনেক সুন্দর করে রিপিট বসানো, ফুল বসানো, চমৎকার একটা কাজ করা থ্রি পিস, মাত্র 320 টাকা।
320 টাকা। এটা সালোয়ারটা, এটা ওলনা, পুরো ওলনা যেটা পাম্প পাইপিং করা আছে, তারপরে নামাজ ওলনা হইব, ওলনা কাজ করা ওলনা, এটা খুলে দেখা দিয়ে সাড়ে ছটা পম পম বসানো আছে, দেখেন এই যে
কাজ করা ওড়না, চারপাশে পিকু করা, চমৎকার একটা ওড়না কাজ করা, জামা কাজ, ওড়নায় কাজ, চমৎকার কাজ করা থ্রি পিস 320।
মাত্র প্রাইস 320 টাকা। তারপরে মিশরের থ্রি পিস, মিশরের থ্রি পিস আরি কাজ, এটা হচ্ছে পুরা বডি আরি কাজ হবো, মিশরি আরি কাজ, দেখেন এই পুরা বডি আরি কাজ।
মিশরি, মিশরি আরি কাজের থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, 350।
মাত্র 350।
এটা সেলার কাপড়টা, আর 5 হাতের নামাজ ওলনা, বিশাল বড় ওলনা, ওলনা ফুল 5 হাত হবে ভাইয়া, এই যে আমার খুলে দেখাতেছি,
হ্যাঁ, ওড়নাটা হয় 5 হাতের নামাজি ওড়না,
একদম বিগ সাইজের ওলনা, এই মাত্র প্রাইস হচ্ছে 350 টাকা,
মাত্র 350 টাকা।
350 টাকা মিশরি থ্রি পিস। তারপরে এর মধ্যে একটা কালার আছে নিউড়ি জিনিস তার মিশরির মধ্যে, এই যেগুলি, এটা 350 টাকা
হ্যাঁ, আরি কাজের মিশরি থ্রি পিস এখানে মাত্র 350।
মিশরি থ্রি পিস, 350 টাকা। এটা সেলার কাপড়টা আরেক আছে,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
আর ওনাটা আছে 5 হাতের নামাজ ওলনা, বিশাল বড় ওলনা, এই
বিশাল ওড়না, বিশাল ওড়না, চমৎকার ওড়না,
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা মিশরি থ্রি পিস
তারপরে দেখবো কাজ করা সুতি থ্রি পিস, এগুলি ভাই এই যে বান্ডেল দেখা দেন, একদম মুসলিম কটন কাপড়, মাত্র 350 টাকা, ব্যাক করা মাল, 350 ব্যাক করা মাল।
350।
আমি একটা মাল খুলে দেখাতে ডিজাইন দেখেন, আবার ডিজাইন, এই যে পুরা বডি গর্জিয়াস কাজ করা পাইব।
গর্জিয়াস কাজের, গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচে পাইপিং থেকে শুরু করে একদম গলা পর্যন্ত শুধু কাজ আর কাজ,
প্রাইস আছে মাত্র 350 টাকা, 350।
350।
এটা সেলার কাপড় দেখেন,
দুর্দান্ত একটা কাজ করা থ্রি পিস ভিউয়ার্স এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে।
এটা সেলার কাপড়, এটা হচ্ছে ওলনাটা, বিশাল বড় ওলনা, এই যে বিশাল বড় ওলনা, 5 হাতের ওলনা হবে।
ওড়নাটাও আসলে অনেক সুন্দর কাজ করা, চমৎকার একটা ওড়না।
প্রাইস মাত্র 350 টাকা।
মাত্র 350।
এটার মধ্যে একটা নতুন ডিজাইন, এই সপ্তাহ ডিজাইন, এটা ডিজাইন, এটা এটা 350 টাকা, একদম নিউ ডিজাইন, পুরো বডি ফুল গর্জিয়াস কাজ করা যায়,
চমৎকার গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র 350।
350 টাকা।
কাজের মান কিন্তু আমার কাছে সেই লাগছে দেখতে, চমৎকার কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এটা সেলারের কাপড়টা আড়াই গজ পুরা, আর ওনারা পুরা সাইড দিয়ে পিক করা আছে, 5 হাজার নামাজ ওড়না, বিশাল বড় ওড়না। প্রাইস আছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। বাহ,
350 টাকার ভিতরে একটা কালার আছে, এই সপ্তাহ নতুন ডিজাইন, এই এটাও নতুন ডিজাইন এই সপ্তাহ, এটা 350 টাকা,
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস কাজ করার মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস মাত্র 350 টাকা করে,
মাত্র 350 টাকা। এটা সেলারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, 5 হাতের নামাজ ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350।
এই যে ডিজাইন, ক্ষুদ্র কাটা লাগাবো ডিজাইন সেম টিম সেম। সেলা, এটা হচ্ছে আপনার মুসলিম কটন থ্রি পিস, প্রতিটা মালের মধ্যে ব্যাগের উপরে 400 টাকা,
মুসলিম কটনের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস মুসলিম কটনের মধ্যে চমৎকার করে গোল্ডেন সুতার কাজ করা,
400 টাকা। এটা সেলার কাপড়টা 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। ভাই আমি তাহলে ফার্স্ট সাতটা একটা মাল দেখাচ্ছি, বাংলাদেশ সব জায়গায় মাল দেবো কন্ডিশনে, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল খাই দেবো। আর আমার মাল বেচা রাখবো দায়িত্ব আমার, আবার বলে গেছি যে না বেচতে পারবো আমি শেষ করে দেবো।
ওকে, তো ভিউয়ার্স আজকের কালেকশন এ পর্যন্তই। থ্রি পিস কিন্তু অনেক রয়ে গেল দেখার বাকি, দেখতে মানে আমি দেখাতে পারলাম না, দেখাতে পারবে সিদ্দিক ভাইয়া। এর মধ্যে কল দেবেন, আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখে শুনে তারপর এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে মাল ডেলিভারি করা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।